মা, কি ব্যাপার, তুমি অসুস্থ শরীর নিয়ে কোনে গেতেছো?
কই আর যামু মা, এই অসুস্থ শরীর নিয়ে ঠিকভাবে হাঁটা চলাও করতে পারি না, তুই আর কতই বা করবি।
আর মা, এই সমাজ, উপরওয়ালা আমার সাথে গেম খেলতেছে মা, গেম খেলতেছে। দেহ মা, আমি এতটাই হতভাগী, জন্মের পর আমার বাপটারে হারাইলাম, আব্বারে দাদা ত্যায্য পুত্র কইরা দিছিল। আজকে যদি নানা তোমার এই জায়গাটুকু না দিত, আজকে হয়তো আমাকে রাস্তায় রাস্তায় থাকতে হইতো।
সবই ভাই, আপনার এই ডিলামি কিন্তু আমার প্রতিদিন প্রতিদিন ভাল লাগে না। এই যে আপনি দেরি করে আমার তাল দেন, আমি এই তাল কোন সময় বেচমু? আর জানেনই তো বিমু মেয়েটা আমার কাছ থেকে তাল কিনা নিয়ে ও বেচে, তারপরে সে না ও বেচা কিনি কইরা স্কুলে যায়, মেয়েটার স্কুলটাও ঠিক রাখে, বেচা কিনিও ঠিক রাখে। আপনি এত দেরি করে তাল দিলাম, বেচমু কোন সময়?
আফা, গাই সেরা কাটতে দেরি করছে, আমি কি করবো? কাল থেকে আর দেরি হবো না।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করেন। এইরকম করে ডিলামি করে যদি মাল দাবি মাল বেচা কিনি করবি কোন সময়? ঠিক আছে, টিয়া কালকা দিমু, আজকের মতো যান, বেচা কিনি কইরা নই।
মা, কি ব্যাপার, তুমি অসুস্থ শরীর নিয়ে কোনে গেতেছো?
কই আর যামু মা, এই অসুস্থ শরীর নিয়ে ঠিকভাবে হাঁটা চলাও করতে পারি না। তুই আর কতই বা করবি, নিজের পড়াশোনা চালাস, তাল বিক্রি করস, আবার আমার অসুস্থের ওষুধ পানিরও খরচ চালাস। একাই মেয়ে আর কত করবি? আমি তোর একটু সাহায্য করতে পারি না, তোর জন্য একটু বলতেছিলাম মমতা খালার কাছে, এখন পর্যন্ত তোরে তাল দিল না। আজকে তুই কখন তাল বিক্রি করবি আর কখন স্কুলে যাবি?
মা, তাই কি তোমার যাইতে হইব? হয়তো দাদির কোনো বিপদ হইছে, অসুবিধা হইছে, এর জন্য আজকে দেরি হইতেছে। তুমি তো জানো দাদি আমার সাথে কোনোদিন মিছা কথা কয় না। আর মা, এই সমাজ, উপরওয়ালা আমার সাথে গেম খেলতেছে মা, গেম খেলতেছে। দেখো মা, আমি এতটাই হতভাগী, জন্মের পর আমার বাপটারে হারাইলাম। তুমি তো ভালো করেই জানো আব্বারে দাদা ত্যায্য পুত্র করে দিছিল। আজকে যদি নানা তোমার এই জায়গাটুকু না দিত, আজকে হয়তো আমাকে রাস্তায় রাস্তায় থাকতে হইতো। দেখো না মা, শহর বন্দর রাস্তাঘাটে কত লক্ষ লক্ষ মানুষ সেইটা খাইতে পারে না, ঘুমাইতে পারে না, কত কষ্ট করে থাকে মা। দেখো মা, সেই হিসাবে আমরা অনেক ভালো আছি মা, আমরা অনেক ভালো আছি। দেখো আমাকে পায়ের নিচে দুই মুঠ মাটি আছে মা, ভাঙ্গা একটা ঘর আছে, আমরা অনেক সুখে আছি মা। তুমি চিন্তা করো না মা। আমার তো আর কোনো ভাই নাই, আমি নিজেই ভাই নিজেই বোন, আমার দায়িত্ব তো একটু বেশি কও। তুমি তো আমার একমাত্র মা, তোমার জন্য করবো না কার জন্য করবো মা কও? ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি দেখি কি সমস্যা হইছে, তুমি থাকো মা।
আচ্ছা ঠিক আছে মা, তুই সাবধানে যাইস, আর আমার এখানে একটু বসাই দে। আচ্ছা তোর সাথে তো আজকে রনি দেখতেছি না, ও আসে নাই?
তুমি চিন্তা করো না মা, ও ঠিক সময়ে আয়া পড়বো। বহো।
মা, তোমার শরীরটা মনে আজকে বেশি অসুস্থ তাই না? তুমি কি ওষুধ খাও নাই?
হ হ, খাইছি খাইছি মা, খাইছি, তুই যা।
বুঝছি মা, তোমার মনে ওষুধ শেষ হয়ে গেছে তাই না? আমারে কইলেই পারতা। আচ্ছা তুমি চিন্তা করো না, আমি আসার সময় তোমার লেগে ওষুধ নিয়ে আমো। যাই মা, দেরি হয়ে গেতেছে।
কিরে আদিব,
হুম,
আজকে দেখি আমার থেকে বেশি তরে ক্যাডার ক্যাডার লাগতেছে।
লাগবো না, এরা আমার নতুন স্টাইল,
ও, এই স্টাইল পাইলি কোনে?
এরা আমি নিজে বানাইছি।
তাহলে আদিব, এই স্টাইলের নাম দেন যাই কি?
এরা হইলো দড়ি স্টাইল।
ও, জীবনে মেলা স্টাইলের নাম শুনছি, কিন্তু কখনোই দড়ি স্টাইলের নাম শুনি নাই।
কে তুই যে সিকল স্টাইল দিছ,
আমার নয় কি তোর সাম? চুপ করে দাঁড়িয়ে থাক।
আমার গাড়িটা নষ্ট হওয়ার সময় পাইল না, তাল দিয়ে পৌঁছাই দেন নাকি। তাল বেচে ও সংসারটা চালায়, আবার লেখাপড়া খরচও আছে। আজকে তাল নিতে দেরি হয়ে গেল গা।
এই তালালা নাই,
কিছু কমান ভাই,
তাল কত করে বেচস?
তাল তো আমি এইভাবে বেশি না, পাইকারি দেই। বিমুরে পাইকারি দিছি তো, তাই দিবার কাছে।
এই বেটা, তাল বেচস না তাহলে রাস্তাতে ঘুরতেছিস কে তাল নিয়ে? বুঝছি, তোর ব্যক্তি তাল রাইখা দেন নাকবো। তাল দে বেটা,
এনে এনে কি কোন ভাই?
তাল দিবার কই নাই।
ভাই নিয়েন না ভাই, আমার তাল নিয়েন না ভাই, ভাই অনুরোধ করে কই নিয়েন না ভাই।
তাল দে, তাল দে।
দেখেন ভাই, গরিব মানুষ, তার এই তাল দিতে তাল বেচে সংসার চলে তার।
আরেকটা কথা কবি, আরেকটা থাপুর মাইরে দিমু। চুপ করে আইন্দা যা।
না ভাই, আমি তাল ছাড়া যাম না।
যাবি না আবার?
কিরে বিমু, তাল কো? আমি না তাল কিনবার নিয়ে গাইলাম।
ভাই, মমতা দাদির মনে হয় আজকে কোনো সমস্যা হইছে, তাল পাড়াতে একটু দেরি হইতেছে তো। তুমি চিন্তা করো না, আমি তো জানি তুমি আমার ছাড়া আর কারোর কাছ থেকে তাল কিনা খাও না। তুমি যাও, দরকার পড়ে আমি তোমার বাসায় তাল দিয়া মনি।
তুই যদি আমাকে বাড়ির দিকে যাস তাহলে বাড়িতে দিয়ে আহি।
আচ্ছা ঠিক আছে।
আমি যাই তাহলে। হ্যাঁ।
ও বাবা, কোতাল কো তাড়াতাড়ি দেন, কাইটা মাইটা মনে করে ব্যাগ বাড়ি বাড়ি মনে করেন বেচা শেষ করবো আজকে।
আরে চুপ করছে,
কে বিমা কি হইছে আজকে আপনার মন খারাপ কি লিগা?
আর কইস না, দাদির কি কিছু হইছে নাকি? তাল বাড়িতে আজকে এত দেরি করতেছে, মানুষ আয় আয় ঘুরে গেতেছে তো।
ও এ আমার তাল পাড়ে নাই, আমার মনে হয় কি যে কোনো একটা সমস্যা হয়েছে, তাল আইবো, আপনি কোনো টেনশন করেন না।
আরে তুই ঠিকই কইছস। শফি কাকা তাল নাই?
হ মমতা তাল পাড়াইছাল, আবার ওই যে রাস্তা গাড়িটা নষ্ট হয়েছিল তো কান্দে করে নিয়ে আবার নিয়েছিলাম, ওই যে বিল্ডিং এর কানিতে চিকনা করে একটা পোলা আর ডামুস নাতুস নুসুতে একটা পোলা আমার মাইরে তাল কটা নিয়ে গেছে গা, আর কইছে বেশি কথা কইলে একবার মেরে লাবো।
কি বলেন কাকা, মুড়ে করে আর সিগনা করে? হ্যাঁ আমি ওকে বাবা করে চিনাছি। ওই হারাম দাদা, তোকে আজকে পাইলে তোকে আজকে কি করম রে, একবার কাইরা কুড়ু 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 করম, একবার একবার শেষ হারাইতাছি।
আরে আরে রনি, আরে রনি চুপ কর, এত উত্তেজিত হইলে কি হবো?
কি জায়গা চিনি রে?
কাকা আপনি চিন্তা করেন না, যান আমি বিষয়টা দেখতেছি।
আচ্ছা একটু দেখো, এই যে দেহ মাইরে এই জন্য ফাটে হেলাইছে আমারে।
চিন্তা করছ? ওদের সাহস কত না, তোদের খাইছি রাগ হারাম দাদা, এই যে আমি আইতাছি।
এই খাড়া, কি রে তুই যে গেতাছস, ভূত ধরে যদি তোর একটা আছাড় দেয় তুই কি বাঁচবি?
কি ও আমার আশাতে তোমার পেড়ে মধ্যে একবার ফুসুত করে ফাইলা দিব। ও মনে করছে কি
আচ্ছা ঠিক আছে, আমি সাথে গেতাছি, নু যাই। ওর একটা ব্যবস্থা করতে হইব, ওর সাহস কত বড়, গুরুজনের গায়ে হাত দেয়। আয়
চলে আজকে খাইছি, আজকে খালি দুবারের বাচ্চা পাই, কি যে করো।
চুপ করছে।
কি ব্যাপার বিমু, তুমি এত উত্তেজিত ভাবে কোথায় যাচ্ছ?
স্যার আপনি তো ভালো করেই জানেন আমার বাবা নাই, আমি সিজনাল ফল বিক্রি করে আমার সংসার চালাই, লেখাপড়ার খরচ চালাই। আমার মাটাও তো অনেক অসুস্থ। জানেন স্যার, আজকে না একটা ঘটনা ঘটছে। যে চাচাই প্রতিদিন আমার তাল দেয়, সে তাল আনার সময় একটা মোটা পোলা আর একটা চিকন পোলা তারে মাইরা তার কাছ থেকে তাল নিয়ে গেছে। এখন আমি কেমনে তাল বিক্রি করবো? তাল যদি না বিক্রি করি তাহলে তো মায়ের জন্য ওষুধও নিতে পারবো না।
বুঝছি কাজটা কেরা করছে, আমি বুঝতে পারছি। কানার কথা বলছো তো? ওকে আমি অনেক আগেই স্কুল থেকে বের করে দিয়েছি। ওর কাছ থেকে সাবধানে থেকো মামুনি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম স্যার। ওই চল রনি।
ওয়াও, এতগুলা তাল! রাতুল, তুই এতগুলা তাল কই থেকে আনলি? টাকা পাইলি কনে? ওই কে তুই টাকা দিয়ে আনোস না কোন পায় আনোস সেটা তোমার দেহার বিষয় নাই। এই তাল আজকে আমি সব একা একা খামো কাইটে কাইটে।
মা তুমি তাল সবটি খাইয়া লাও, আমার কোনো সমস্যা নাই, আমি তো রাস্তায় খাড়াইলেই খাই হামু।
তুই ঠিকই কইছস, আমি এই তাল সব ঠিক খামু। তুই যা তোর কাম কর গা।
মা তাহলে তুমি তাল খাও, আমি গেলাম।
আচ্ছা জাগা, আমি ঘর থেকে দাও নিয়ে আসি। তাল দেখি আসার আগে একলাই সব কাবার করবো খাইয়া।
দাঁড়ান, পাইছি মুখের বাচ্চারা আজকে। আজকে তোর একদিন কি আমার একদিন, তোর আজকে খাইছি রে মুখের বাচ্চা। দেখ তোর আজকে অবস্থাটা কি করি।
আরে আরে রনি, তুই কি করতেছস?
কি বাবা, আপনি একটা কথা কবে না, আমরা চুপ থাকেন। তুই খালি কি করে আজকে করে?
আরে দাঁড়া,
ওই হারাম দাদা তোরে খাইছি,
আরে রনি দাঁড়া,
ওই দুয়ারের বাচ্চা তোর আজকে খাইছি।
রনি রনি,
হ দেন দেন, বেশি করে দেন। শালায় আমারে একটা তালও দেয় নাই, সব বাড়তে নিয়ে গেছে।
বাবা বাবা আমার সারি দাও। ও বাবা রে মরলাম রে।
আরে রনি তুই কি করতেছস? শান্ত হ। হায় হায় রে রনি, থামোই।
ওরে বাবা বাবা রে, ও বাবা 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 রে, ও ও বাবা বাবা
তোর সাইরা দে।
তুমি আর কথা কয় না, আজকের কান টান ছিঁড়ে আর কাকড়াতে বাচ্চা খেলাম।
বাবা রে,
এই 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 রনি, এই বিমু, কি হইছে এখানে?
ভাই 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 ছেড়ে দেন ভাই ভাই।
শালা
কাকা, আপনি আর কি কমু, আপনি তো খুব ভালো করেই জানেন আমি সিজনাল ফল বিক্রি করি। ও না আজকে আমার তাল কাইরে নিয়ে গেছে গা।
আমার কানটা সিরা লাইছে।
বুঝতে পারছি, আমি তো ওরে ভালো করে চিনি, শুধু ওরে না, ওর চোদ্দ গোষ্ঠীর আমি ভালো করে চিনি। এই সকল কাজকর্ম তো ও একা করে না, ওর মায়ের সাথে জড়িত আছে, আর ওর মায়ের কারণেই ও এইসব করার লাই পায়।
হারাম দাদা, মানুষের তা খাইতে খাইতে একবারে বুট লাগে গেছে গা।
এই চুপ থাকো তোমরা। এই কয় টাকার তাল নিছে? হ্যাঁ,
কাকা, আমার পাঁচশো টাকার তাল নিছে ও।
এই তুই কস না কেন? কয় টাকার তাল নিছে ক? পাঁচশো টাকার তাল নিছে না?
ওই রকম ওই কাকা।
ওইব মানে ওইব মানে তুই আর পনেরোশো টাকা দিবি, ঠিক আছে?
ঠিক আছে
এবং আজকেই দিবি, আধা ঘন্টার মধ্যে।
ঠিক আছে।
কানে ধর, ধর কানে, উঠবস কর একশো বার।
এই খাবই তোর একটা শিক্ষা না দিয়ে কোনো কথা নাই। ওটা নোট দেখ মজা করে মানুষের দা খাইতে খাইতে বুকটা বুয়া বানাবে। হ্যাঁ হুম, সেই মজা হারাম দাদা।